এটা হচ্ছে মহিষের দুধ, এটা জাল দিয়ে আপনারা দই বানাবেন। এটাও ভাল লাগছে, অনেক ঘন, খুব স্বাদ লাগছে। ডায়াবেটিসের সমস্যা তাদের জন্য এটা পারফেক্ট।
তারা এটা খুবই
আজকে আমাদের ভিডিওটা ছিল হচ্ছে দইয়ের, কিন্তু এখন হয়ে যাচ্ছে, শেষে হয়ে গেল রসমালাই।
রসমালাই।
প্রচুর দই খেতে হবে, এই প্রতিপাদ্যকে সামনে রেখে আমরা দই খেতে যাচ্ছি, মহিষের দই খেতে যাচ্ছি। এখন আমাদের জার্নি বিশ কিলোমিটার দূরে।
ঈদ উল ফিতরের ঠিক পরের দিন আমরা বন্ধুরা মিলে নতুন একটি ভিডিও করার জন্য বের হয়ে গেলাম। বন্ধুরা, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, সুস্থ আছি। নতুন একটি ভিডিও, নতুন একটি পর্বে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি raihan, আপনারা দেখছেন AND RAIHAN.
আসসালামু আলাইকুম। আমাদের আজকের ভিডিওর প্রতিপাদ্য জেনেছেন, প্রচুর এই গরমে প্রচুর দই খেতে হবে। এই প্রতিপাদ্যকে সামনে রেখে আমরা আজকে যাচ্ছি ময়মনসিংহ শহরের জিরো পয়েন্ট থেকে প্রায় বিশ কিলোমিটার দূরে, আঠারো থেকে বিশ কিলোমিটার দূরে আহম্মদাবাদ, আহম্মদাবাদ যেটা লোকাল ভাষায় সেনবাড়ি বলে, ওখানে মহিষের দই খাওয়ার জন্য আমরা যাচ্ছি আজকে। এখন আমরা আছি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের এরিয়ায়। আমাদের আরো ষোলো কিলোমিটার রাস্তা এগিয়ে যেতে হবে।
আজকে শুক্রবার ছিল, আমরা রাস্তায় একটি মসজিদে আমরা জুমার নামাজ পড়ে নিলাম। জুমার নামাজ পড়ে আমরা আবার রওনা দিব।
আমরা একটা মসজিদে নামাজ পড়ে নিলাম, জুমার নামাজ। কালীর বাজার নামক একটা জায়গায় আমরা জুমার নামাজ পড়েছি। নামাজ পড়ে আমরা রওনা দিব। আমাদের বেশি রাস্তা নাই, আর দুই এক কিলোমিটার রাস্তা আছে। এই যে আমার পিছনে রাকিব, তাকে দেখা যাচ্ছে না।
আমি না দেখলে ভিডিও বাইরে না তো।
শুনেছেন, আমরা কালীবাজার পের হয়েছি। আজকে ঈদের পরের দিন বন্ধুরা মিলে জুম্মার নামাজ আদায় করলাম। ঠিক দুপুরে আমরা দই খাওয়ার জন্য, মহিষের দই খাওয়ার জন্য সেনবাড়ি নামক একটা এলাকায়, যেটা আহম্মদাবাদ রেল স্টেশনে, এটা আহম্মদাবাদ এবং স্থানীয় যে নাম সেটা হচ্ছে সেনবাড়ি। এখানে মহিষের দই খাবো আমরা আজকে, দই খাবো। আমাদের পাশে এটা ব্রহ্মপুত্র নদ। আমাদের দলের সদস্য আমরা আজকে ছয়জন যাচ্ছি।
এখন আপনাদের আমরা জার্নি সম্পর্কে একটু তথ্য দিয়ে রাখি। আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছি রাস্তাটি মহাসড়ক নয়, রাস্তাটি হচ্ছে ব্রহ্মপুত্র নদের পাশ দিয়ে ময়মনসিংহ শহরের জিরো পয়েন্ট থেকে গফরগাঁও রোডে একটি রাস্তা, চমৎকার একটি রাস্তা, ব্রহ্মপুত্র নদীর পাশ দিয়ে বয়ে গেছে আমাদের রাস্তাটি।
আগে আপনাদেরকে জানিয়েছি আমরা আজকে বিশ কিলোমিটার জার্নি করব। আমরা পৌঁছে গেছি। আমাদের এই জায়গা হচ্ছে সেনবাড়ি নামক জায়গা, trishal সেনবাড়ি, ময়মনসিংহ জেলা trishal উপজেলা সেনবাড়ি নামক স্থান। রেল স্টেশন এটা আহম্মদাবাদ।
আপনাদেরকে রাস্তার মোড়টা দেখিয়ে দিলাম। ওইটা হচ্ছে মেইন রাস্তা। রাস্তা থেকে আমরা এক কিলোমিটার ভিতরে যাচ্ছি রেলওয়ে স্টেশনের দিকে। আমরা যাচ্ছি রেলওয়ে স্টেশনের দিকে। আমরা চলে আসছি সেনবাড়ি বাজার, আহম্মদাবাদ রেল স্টেশনে। আমরা আগের ভিডিওতে দেখেছিলেন আমরা বেনু চাচার দোকানে ভিডিও করেছিলাম। আজকে আমরা আরেকটা দোকানে ভিডিও করব। দুপুরে আসছি আমরা যাচ্ছি। আজ এটা ছিল, এখানে ছিল বেনু চাচার দোকান। আমরা রেল লাইন পার হয়ে আর একটু সামনে ভিডিও করবো আজকে ভিডিওটা। আমরা আরেকটা নতুন দোকানে ভিডিও করতে চেয়েছিলাম, কিন্তু সমস্যা হচ্ছে ঈদের পরের দিন তো ওই দোকানে একসাথে সব দই শেষ হয়ে গেছে। আমরা এখন আবার বেনু চাচার দোকানে আসছি। এর জন্য কি যে বিয়ে শাদী প্রোগ্রাম গেছে কেন?
প্রোগ্রাম নাই এমনি কোথায়?
শেষ এত তাড়াতাড়ি শেষ যে, এত তাড়াতাড়ি যে শেষ হয়ে গেল।
তাড়াতাড়ি বলতে প্রচুর চাহিদা, কিন্তু দ্বিতীয় দ্বিতীয়ত পাওয়া যায় না।
এটা হচ্ছে মহিষের দুধ, এটা জাল দিয়ে আপনারা দই বানাবেন। এটা হচ্ছে মহিষের দুধ, এটা একে জাল দিয়ে দই বানানো হয়। এই দই খাওয়ার জন্য আসছিলাম আমরা। যাই হোক, দই শেষ ঈদের পরের দিন। দুধ জাল দিয়ে দই বানানো হবে। এই দই খাওয়ার জন্য আসছিলাম, পাইনি।
বোঝা যায় না তো, দুধ না,
বোঝা যাবে না, এখানে তো আগুন বেশি, বোঝা যাবে না, নিচে আগুন। এটা দুধ, মহিষের দুধটা জাল দিয়ে দই বানাবে। কয় লিটার কে জাল দিচ্ছেন এক এক ঘন্টা? পরে শেষে কয় লিটার হবে দই অনুমান? বিশ লিটার কমে যাবে নাকি বিশ লিটার হবে? আচ্ছা আচ্ছা, খরচ আছে। আমরা দই খেতে আসছিলাম, দই শেষ। আজকে কাপ দই খাবো আমরা।
কাপ দই খাবো, তাও শেষ, তাও কম, শর্ট পড়ে গেছে।
আজকে
এটাও থাকতে পারে।
আছে টক দই, টক দই তো সবসময় খাওয়া যায়।
টক মিষ্টি দই খাবো আমরা আজকে, না টক মিষ্টি দই।
আমরা।
যাই হোক, কাপ দই খাবো আজকে। ওই এক পাতিল নিতে চেয়েছিলাম, পাতিলটা আজকে হলো না।
এটা হচ্ছে
দাও দাও ভাই, কার্টুনে দাও।
কার্টুনে ঢুকবো।
হ্যাঁ হ্যাঁ, কার্টুনে ভালো আরাম হইব।
কাপ দই খাচ্ছি,
হ্যাঁ বল তুই কি বলবি, কেমন লাগতেছে তোর কাপ দই?
ভালোই লাগতেছে, খারাপ না, মোটামুটি। ওটা বেশি।
আমরা দই খাওয়ার জন্য আসছিলাম সেনবাড়ি, যেটা রেল স্টেশনে হচ্ছে আহম্মদাবাদ।
হ্যাঁ,
আমরা পাতিলের দই এক এক কেজি যেটা খেতে এসেছিলাম সেটা আজকে পাইনি। আজকে ঈদের পরের দিন তো খুব চাহিদা, আজকে ঈদের পরের দিন দুপুরে আসার পরেও পাইনি। সন্ধ্যার সময় আসলে হয়তো আবার পাওয়া যেতে পারে। একটু আগে দেখলেন আমরা কিভাবে দই, দুধ জাল দিয়ে কিভাবে দই বানায়। যাই হোক, এখন আমরা এই কাপ দই খাবো।
টক, টক দই,
এটা একটু টক মিষ্টি না টকই বেশি, একটু টক বেশি, কিন্তু খাওয়া যাচ্ছে ভালো।
টক টক
কিন্তু আমরা আমরা আসছিলাম টক মিষ্টি দই, যেটা বিখ্যাত এই অঞ্চলের বিখ্যাত টক মিষ্টি দই, সেটা খাওয়ার জন্য, এই ভিডিও করার জন্য। যাই হোক, আজকে মিস্টেক হয়েছে, আমাদের লাক খারাপ, তবে আমাদের কপাল খারাপ বলা যায়। তবে এই দইটা অনেক ঘন, অনেক ঘন, স্বাদ অন্যরকম।
খারাপ না।
দেখেন এই যে ভাঙেই না, একদম ভালো আছে। ইনশাল্লাহ আপনাদেরকে আমরা দেখাবো, আরেকটা আরেকবার আসবো এখানে এসে দইয়ের ভিডিওটা আবার করবো। আজকে এটুকুই। অনেকটা ভাগ্য খারাপ একটু এর জন্যই যাচ্ছি না, তবে এই দইটা খেয়ে স্বাদ লাগছে।
হ্যাঁ,
যারা একটু ডায়াবেটিসের সমস্যা তাদের জন্য এটা পারফেক্ট।
তারা এটা খুবই খুবই উপকারী, খুবই উপকারী।
আর একদম যে আমরা খেতে পাচ্ছি না সেটাও না,
আমাদের কাছে ভালো লাগতেছে।
টক মিষ্টি, টক মিষ্টি এখানে আমরা
মূলত এই দই, এই দই খাওয়া উচিত, কারণ মিষ্টিটা যদি কম খাওয়া যায় সেটাই বেটার।
মিষ্টিটা একটু কম, তবে একদম পারফেক্ট। যারা অনেক মিষ্টি পছন্দ করেন তাদের জন্য এটা না, এটাও ভালো লাগছে, অনেক ঘন, খুব স্বাদ লাগছে। আজকের মতো এটা থাক।
ওইটা খালেদের
একটা এই দুই দোকানে
আমাদের দলের রনি, সে বাসা
এমপাপে, এমপাপে আমাদের খাইতে দিল না, সেই বাসা ধরে নিয়ে
এমবাপ্পে রনি।
খাদক এমবাপে, সে বাসার জন্য
গেছেন ছয় পিস,
ছয়টা কাপ নিয়েছি।
ছয় পিস ছয়টা কাপ দই নিয়েছে।
দুইটা হয়ে গেতাম বিল্লি তুই তো দিতি, বিল তো তুই দিতি, সমস্যা কি হয়েছে?
এখন আমরা এখানে আমরা আমরা ওই দিন এসে
রসমালাই খাওয়াইছিল
আমরা ওই দিন এসে শোন রনি, আমরা ওই দিন এসে আমরা তিনজন মিলে, তিনজন না চারজন এসেছিলাম, চারজন এসে আমরা বেনু চাচার দোকানে, এই দোকানে এসে আমরা দেড় কেজি দই খেয়ে ফেলেছিলাম।
রসমালাই খাওয়াবি বুঝছস? কালীর বাজার দই চারজন ছিলাম প্রায়।
আজকে জনপ্রতি এসে মাত্র একটা দই হয় না, তুই আবার পার্সেল নিয়ে যাচ্ছিস, সেটা খারাপ দেখা যাচ্ছে। তুই যদি হারুনকে
ঝালাই
এর ভিতরে কাজ করতে হবে, কিচ্ছু করার নেই।
তুই যদি হারুনকে তুই যদি হারুনকে দুই পিস না খাওয়াস, এটা একটু।
উদ্দেশ্য ছিল আরো বেশি নেওয়ার, উদ্দেশ্য ছিল আরো বেশি নেওয়ার, কিন্তু দুর্ভাগ্য নেই, কি করব, বাসার জন্য তো নিতে হবে।
কারণে যায় ওই কালীর বাজার রসমালাই খাওয়াইবো।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। রনি রনি
এর আগে তোমরা অনেক নিছ, খাইছো, আমি তো নেই নাই।
এখন সে এখন নিয়ে গেছে,
একটা ভালো সিদ্ধান্ত হয়েছে।
হ্যাঁ,
রনি আমাদেরকে, আমরা যাওয়ার পথে আমাদের এখানে সেনবাড়ি যাওয়ার পথে আমাদের কালীবাজার পড়বে।
হ্যাঁ।
রনি এখন আমাদের ওইখানে আমাদের
না, আমি কাপ দই খাওয়াইছি, এখন অন্য কেউ খাওয়াবে।
ওইখানে কি,
না না শুধু না আজকে পঞ্চাশ শুধু টোটালি রনির, টোটালি রনির পঞ্চার না, শুধু রনির পঞ্চার,
আমি তো কাপ দই খাওয়াইছি, আমার স্পন্সর হয়ে গেছে। না না, দইয়ের উদ্দেশ্যে ছিল। হ্যাঁ হ্যাঁ, ঠিকই তো আছে, স্পন্সর করছি তো,
আচ্ছা ঠিক আছে, আমরা
টোটাল রনির।
দই খাওয়া হয়ে গেছে।
কালীর যেহেতু আমরা আজকে দই পাই নাই, যাওয়ার পথে কালীর বাজারে রসমালাই খাবো,
কালীর বাজার রসমালাই খাওয়াবে
না, আমরা দই
নারায়ণের রসমালাই।
রনির।
খাওয়া হয়েছে, দই পাই নাই বল।
আপনারা দেখলেন আমরা সেনবাড়ি নামক জায়গায় দই খেতে এসেছিলাম, দই পাইনি, ঈদের পরের দিন ছিল, সেজন্য দইয়ের অনেক চাহিদা। আজকে আমরা যে দইটা খেতে এসেছিলাম, যে মাটির হাঁড়িতে যে দইটা বানায়, ওই দইয়ের স্বাদ এবং গুণগত মান প্লাস্টিক অথবা কাচের যে পাত্রে বানায় দই, ওই দইয়ের সাথে অনেক পার্থক্য থাকে। আমরা খেতে এসেছিলাম মাটির হাঁড়িতে যে পাতা দইটা থাকে, ওই দইটা। যাই হোক, আজকে আমরা পাইনি। আমরা যাওয়ার সময় ভিডিও করে যাব, কালীর বাজার রসমালাই খাওয়ার একটা ভিডিও করে যাব। রসমালাইয়ের ভিডিও আমাদের চ্যানেলে বেশ কয়েকটা আছে, এই দোকানেরই বেশ কয়েকটা ভিডিও আমাদের চ্যানেলে আছে, আপনারা দেখে নিতে পারেন।
ও
এটা লয়ে যান যেত না, নিয়ে যেতে তো সমস্যা কি? মিষ্টির বাক্স লইলো, খাওয়া নিষেধ।
খাওয়া তো নিষেধ, খাওয়া নিষেধ, পরে খা, খাওয়া নিষেধ, আগে ভিডিও করার পরে খাওয়া।
আগে তো আমার।
আজকে আমাদের ভিডিওটা ছিল হচ্ছে দইয়ের, কিন্তু এখন হয়ে যাচ্ছে, শেষে হয়ে গেল রসমালাই।
রসমালাই।
এই যে রাকিবের রসমালাই খাচ্ছে, এই রসমালাই নিয়ে ভিডিও আমরা আগে, আপনারা আগেই দেখেছেন, আমাদের চ্যানেলে আছে। আজকে জাস্ট এই ভিডিওটা, যেহেতু দই ভালো করে পাইনি আমরা, লিটার দই পাইনি, কাপ দই খেয়েছিলাম, এখন শুধু জাস্ট এখন যাওয়ার সময় রসমালাইটা খেয়ে যাচ্ছে।
রসমালাইয়ের আগের হ্যাঁ, রসমালাইয়ের আগের প্রোগ্রামে আমি ছিলাম না, দইয়ের প্রোগ্রামেও ছিলাম না, আমি এই প্রোগ্রামে আজকেই প্রথম। দইটা ভালো লাগছে, রসমালাইটাও ভালো, ছানাটাও ভালো হয়েছে।
বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করতে হচ্ছে। আপনাদের শুভকামনা জানাচ্ছি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই আশা করি। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।